চাচারা বাপ বেটা আর কি ব্যবসা। এ কোন দুটো চাচা?
বকুন
এই দুটো। এ এটা কি এরকম বোঝা যাচ্ছে না, এটা কি এরকম সাদা সাদা কালার?
একবারে
একবারে করে দেবে, কয় না হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে পেগনেন্ট গাভী সমূহ দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা বেশ কিছু সাদা সাদা গাভী দেখতে পাচ্ছি আর কি, সব হলস্টেন ফ্রিজিয়ান। আমরা এ পর্বে বেশ কয়েকটা হলস্টেন ফ্রিজিয়ান একটু সাদা সাদা গাভী দেখানোর চেষ্টা করব। আর দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দেখেন এ হাটে কি পরিমাণ গাভীর আমদানি হয়। তো ভাই কেমন আছেন? এটা কয় দাঁত ভাই?
রাতে চারটা,
তো বেশ দেখেন চার দাঁতের একটি গাভী। তো বেশ চার দাঁতের একটি গাভী। আর কদিন টাইম আছে ভাই? তো বেশ দেখেন বলছে আরো মোটামুটি বেশ ভালো পনেরো বিশ দিন টাইম আছে আর কি। দেখেন এই যে তলা দেখাইতেছে আমাদেরকে। এ দুধ কিরকম হইতে পারে? দুধ কেমন হইতে পারে এটার?
বারো তেরো।
বারো তেরো। দাম যাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে একশো পঁচানব্বই।
তো দর্শক দেখেন চাওয়া দাম হচ্ছে একশো পঁচানব্বই আর কি। কেমন বলে ভাই?
হ্যাঁ, দাম সত্তর পঁচাত্তর।
কেমন বলতেছে? সত্তর পঁচাত্তর অলরেডি বলছে। তো দর্শক বলছেন মোটামুটি সত্তর পঁচাত্তর হাজার বলছে আর কি। দেখেন আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। দেখেন বলছে যে একশো সত্তর পঁচাত্তর অলরেডি দাম বলছে। দর্শক দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর গাভী আছে, দেখে যে এগুলো একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে সুন্দর, এটা কয় দাঁত ভাই? চার দাঁত একটি ফ্রিজিয়ান জাতের গাভী। প্রথমবার নাকি? কয়দিন টাইম আছে?
পনেরো দিন লাগান টাইম আছে।
তো বেসন বলছে মোটামুটি একটা দিনে পনেরো টাইম আছে আর কি। আরে কিরকম দুধ হইতে পারে ভাই?
এগুলো বিশ পার হবে।
ওনার ধারণা বিশ প্লাস দুধ হবে আর কি, ফ্রিজিয়ান জাতের গাভী। তো এটা দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার,
দুইশো পঁয়ষট্টি। কিরকম বলে ভাই?
আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার,
মানে দুইশোর উপরে বলতেছে, দুইশো বিশ বাইশ অলরেডি বলতেছে দর্শক। দেখেন এগুলো মোটামুটি বেশ ভালো মানের গাভী আর কি, বেশ বড় বড়। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
তিরিশ হলে বিক্রি করবো।
দুইশো তিরিশ। তো দর্শক ধারণা মোটামুটি দুইশো তিরিশ হলে বেচা কেনা হবে আর কি। বেশ ভালো মানের ফ্রিজিয়ান জাতের গাভী। তো দর্শক দেখে এখানে আরো অনেক গাভী আছে, দেখি এগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আপনাদেরকে। এটা কয় দাঁত ভাই? তবে যে এটা চার দাঁতের একটি গাভী আর কি, ফ্রিজিয়ান জাতের, বেশ বড় সড়ো। কয়দিন টাইম আছে?
তিন পনেরো টাইম আছে,
দিনে পনেরো। কেমন হইতে পারে ভাই দুধ?
দুধ বিশের উপরে থাকে।
তো দর্শক ধারণা মোটামুটি বিশ প্লাস দুধ থাকবে আর কি। ভাই কত নিছে ভাই এটা?
ওই বেচছে ওই ভাই দুইশো দশ।
ও আচ্ছা দুইশো দশ। তো দর্শক দেখেন যে দুইশো দশে বিক্রি হয়ে গেছে আর কি। যাই হোক তা নিয়ে গেল, আপনাদের একটু দেখাইলাম। তবে এটা দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ ষাট হাজার দাম চাচ্ছে,
দুইশো ষাট। কি কিরকম বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ দাম
ও আল্লাহ রে, মারি দিছে। তো বেশ এখন বলছে দুইশো তিরিশ পঁয়ত্রিশ নাকি দর দাম বলতেছে আর কি। এরপরে আপনারা চাইলে হাটে এসে দর দাম করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। দর্শকের পর্যায়ে আমি একটু সাদা সাদা গাভী দেখানোর চেষ্টা করতেছি। তো বেচা কয়টা গাভী নিয়ে আসছেন?
কাবিলি আনিসলাম ষাটটা,
চারটা। বেচা কেনা কি অবস্থা?
কিনে দুটা হয়েছে আর দুটা আছে।
দুইটা হয়েছে না? তো দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী নিতে যাবেন। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven two three six zero double five nine three.
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালাম।
কালাম ভাই। আচ্ছা, তো দর্শক দেখেন ভাইয়ের অবশ্যই বেশ কয়েকটা আমরা গাভী দেখালাম, আরো কয়েকটা গাভী দেখাবো আমরা। দেখেন এই যে এখানে আরো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের গাভী আছে এবং এই হাটে বেশ ভালো গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন এটা কয় দাঁত ভাই? তো বেশ এটা হচ্ছে দুই দাঁতের একটি গাভী। আপনাদের একটু দেখাই, হাটের যথেষ্ট ভিড় দর্শক, আসলে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো ওভাবে হয় না। ও বাবারে দেখি ভাই। তো দর্শক দুই দাঁতের গাভী দেখেন, এই ন্যাজ নাড়াচাড়া করতেছে। এ কয়দিন টাইম আছে? কয়দিন টাইম আছে ভাই?
বারো তেরো
বারো। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ,
দুইশো চল্লিশ। বেচা কেনা দামটা বলেন ভাই, কিরকম হলে বেচা কেনা হবে?
দুইশো বলে দুইশো পাঁচ।
আচ্ছা দর্শক দুইশো দুইশো পাঁচ নাকি বলতেছে, যাই দুইশো হয়তো আট দশের মধ্যে এগুলো বেচা কেনা হবে। আর দর্শক আমি একটু আপনাদেরকে এ পর্বে বেশ কয়েকটা সাদা সাদা, বিশেষ করে ফ্রিজিয়ান জাতের একটু সাদা কালো যে পাকড়া সাদা পরিমাণ বেশি আছে, তো কয়েকটা গাভী দেখানোর চেষ্টা করলাম। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে। আর দর্শক দেখেন যে পাশে অবশ্য সার পট্টি, তো যাই হোক আমি সারের ভিডিও খুব একটা করা হয় না, বেশ বড় বড় সারের আমদানি হয়েছে। দর্শক আমরা অন্য পর্বে সারগুলো দেখানোর চেষ্টা করব।
কিনা গেছে ভাই শেষ আছে।
তো চাচা খালি শুনে যে সব বেচে শেষ করে ফেলছে।
আপনি
চাচারা বাপ বেটা আর কি ব্যবসা। এ কোন দুটো চাচা?
আরে দুটো আছে ভাই, দুটো
এই দুটো। এ এটা কি এরকম বোঝা যাচ্ছে না, এটা কি এরকম সাদা সাদা কালার একবারে?
এটা হাইব্রিড, এটা Original hybrid.
আচ্ছা এটা কয়দিন টাইম আছে ভাই?
দিনা পনেরো পনেরো দিন আছে সময়, পনেরো দিন সময় আছে ভাই।
দিনে পনেরো। আচ্ছা আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত?
ভাইরা দাম দর তাও বেশি নয়, পঁচানব্বই দাম চাচ্ছি, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। কিরকম হলে বেচা কেনা হবে?
হালকা দরদামের সুযোগ আছে, হালকা দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে। চাচা কিন্তু এ পাশে থেকে আমাকে একশো পঁয়ষট্টি বলে দিছে, এক পঁয়ষট্টি হলে দিতে পারবে। তো দর্শক চাচার, তো দর্শক আসলে আমার মনে হয় যে আপনারা নিলে চাচার সঙ্গে যোগাযোগ করবেন নাকি? এই এটা কেমন হলে বেচা কেনা হবে চাচা?
এটা দাম দুশো বিশ বা দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, এ এত কে চাচা? এ এটা এটার মতো হয় না, হয় না না।
না বাবা
বহুত।
এই চাচা এটা বললো একশো পঁয়ষট্টি, এটা ওরকম দিবেন, নাহলে সত্তরে নেবেন।
না,
নেবেন না, হবে না। কত কত লাগে?
পঁচাশি দাম করছে এটা।
পঁচাশি বলতেছে। তো দর্শক দেখেন চাচা বলতেছে যে এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবে, এটা পঁচাশি। ভাই একটা নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven five nine
আস্তে, আবার কোন আবার কোন।
zero one seven five nine double four nine two six eight. নাম মোহাম্মদ তারিকুল ইসলাম।
ঠিক আছে ভাই। তো বেশ, চাচার ছেলে আর কি। তো যাই হোক, আমার চাচা একটু কম দামে চাই তুলনামূলক ভাবে। তো ভাবলাম চাচা এটা একশো পঁয়ষট্টি চাইছে, এটা তো সত্তরে দেবে, কয় না হবে না। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।